সময় যদি আলুর গাছ একদম রসালো টসটসা অবস্থায় থাকে তাহলে কি হবে, আলুর কিন্তু ফলন কোষ যত ঘন হবে তত কি হবে, আলুর ওজন বৃদ্ধি পাবে, প্লাস আলুর পচন কম হবে এবং আলুর যে দাগ রোগ, আলু যে ফেটে যাওয়া, এগুলো।
ওজনে পারবে বৃদ্ধি হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। প্রিয় কৃষক ভাই, প্রিয় আলু চাষি ভাই, আপনারা অবগত আছেন বর্তমানে আলুর গাছের বয়স আপনার যদি 70 দিন হয়ে যায়, এক কথায় আলুর গাছের বয়স যদি 70 হয়ে যায়, সেই ক্ষেত্রে গাছের চেহারা কিন্তু অনেক টকবক থাকে, অনেক সুন্দর থাকে, তাজা তরু থাকে। সেক্ষেত্রে কি করতে হবে, আপনার আলু যখন 90 থেকে 100 দিন হয়ে যাবে তখন কিন্তু আলু হার্মপুলিং করে দিতে হবে। সেক্ষেত্রে আপনার 70 দিনের মধ্যে, 70 দিন গাছের বয়স 70 দিন, এই সময় যদি আলুর গাছ একদম রসালো টসটসা অবস্থায় থাকে তাহলে কি হবে, আলুর কিন্তু ফলন হবে না, আলু বৃদ্ধি হবে না। আলু যদি আপনি বৃদ্ধি করতে চান তাহলে এই 70 দিনের পর থেকে কি করতে হবে, আলুর গাছকে একটু দমিয়ে আনতে হবে, আলুর বৃদ্ধি কমিয়ে আনতে হবে। আলুর যে বৃদ্ধি, আলুর গাছের যে বৃদ্ধি, আলুর গাছের যে সবুজ তরুতাজা ভাব, এই ভাবটা কমিয়ে আনতে হবে। আর এই আলুর গাছ তরুতাজা ভাব যদি কমিয়ে না আনেন তাহলে আপনার ফলন অনেকটাই কমে যাবে। তাহলে আমরা কিভাবে আলুর গাছকে একটু দমিয়ে বা আলুর গাছের বৃদ্ধিকে কম করে, আলুর গাছের বৃদ্ধিকে থামিয়ে দিয়ে কিভাবে ফলন বৃদ্ধি করা যায় এ ব্যাপারে আলোচনা করব। আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ হাসান আলী ভাই এবং আমি রয়েছি মোহাম্মদ সোহেল রানা। এই দুইজন আপনাদেরকে সুন্দরভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। আরেকটা কথা হলো, আমার এই ছোট্ট পরিবারে আপনি যদি এখনো সদস্য না হয়ে থাকেন অবশ্যই সদস্য হয়ে যাবেন। আর যারা পূর্বেই সদস্য আমার হয়ে গিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। হাসান ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি অবশ্যই অবগত আছেন যে বর্তমানে যে এই যে আলুর জমি দেখতেছেন, হ্যাঁ, এই আলুর জমি বর্তমান বয়স হলো 70 দিন বয়স।
জি ভাই। জি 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 জি।
হ্যাঁ, 70 দিন চলতেছে।
চলতেছে 70 দিন বয়সে। হ্যাঁ
এই 70 দিন যে গাছের বয়স, গাছ কিন্তু দেখতে একদম তরুতাজা লাগতেছে।
জি, তরু তাজা লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, এই গাছ যখন আলুর গাছ যদি বৃদ্ধি হয়, প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়, এই বৃদ্ধি হলে কি ফলন বৃদ্ধি পাবে?
জি না, যদি এই সময় আপনার গাছ বৃদ্ধি হয়, সোহেল ভাই আপনার একটা ঠিক পয়েন্টে ধরছেন।
হ্যাঁ,
এর পয়েন্ট হচ্ছে কি, আপনার এই সময় গাছ যে বৃদ্ধি করবে সে একটা বোকা স্বর্গে বাস করবে।
জি, হ্যাঁ, আচ্ছা,
কারণ 70 পর আপনার গাছ সর্বসময় নিয়ম হচ্ছে গাছ ডাবিয়ে নিয়ে আসা। গাছটা জি 70 দিন পর থেকে গাছ ডাবিয়ে নিয়ে আসতে হবে।
70 দিন পর, আচ্ছা,
হ্যাঁ, ওই সময় যদি আপনার গাছ উর্বর শক্তি বেশি হয় তাহলে আপনার ফলনে কম আসবে, ফলনে কম আসবে।
হ্যাঁ,
তারপরে আপনার ওই নিচে দেখবেন যে ওই ঘাপসা হয়ে গাছের নিচে পচে যাচ্ছে, পাতা পচে যাচ্ছে, অনেক সমস্যা হয়ে যাবে।
এই 70 দিন বয়সে গাছটা বেশি লগলগা রাখা যাবে না, তরুতাজা রাখা যাবে না।
জি যাবে না। জি, এই 70 দিনের পরে সোহেল ভাই, 70 দিনের পরে আমরা দুটা ডোজ মারবো।
আচ্ছা, দুটো ডোজ বলতে ডোজ
হ্যাঁ, দুটো ডোজকে, দুটো ডোজের মধ্যে 70-এর মধ্যে এক জায়গায় মারবো, আর 80 পর একটা ডোজ হবে, হ্যাঁ স্প্রে হবে।
ঔষধ স্প্রে করতে হয়। আচ্ছা,
70 পরে একটা যে ডোজটা হবে এটা হবে আলাদা ভিন্ন সিস্টেমে।
এই ডোজটা কি জন্য?
এতদিন যে ডোজটা দিয়েছেন, হ্যাঁ, দমিয়ে রাখার জন্য এবং ফলন, হ্যাঁ, ফলন বৃদ্ধি করার জন্য।
যে আলুর গাছকে দমিয়ে রাখার জন্য, আলুর গাছের বৃদ্ধি কমিয়ে এনে ফলন বৃদ্ধি করার জন্য। আচ্ছা, তাহলে এই 70 দিনে কি ডোজ স্প্রে করেন?
হ্যাঁ, এই 70 দিনে স্প্রে আপনি লাঠিভোগ গ্রুপে যান তাহলে ঢোলে 5 গ্রাম করে দিতে হবে, 5 গ্রাম করে হ্যাঁ দিতে হবে।
হ্যাঁ, 20 লিটার ঢলে 5 গ্রাম করে দিতে হবে, মানে টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, এই মানে এটা নাটিভো গ্রুপ, নাটিভো, ব্লাস্টেন, স্টমিন, হ্যাঁ এগুলা
আর হ্যাঁ গ্রুপ জি স্টোমেল, এটা যদি আপনি যান তাহলে ঢোলে 5 গ্রাম করে দিতে হবে, 5 গ্রাম করে দিতে হবে।
প্রতিটা ঢলে 5 গ্রাম। হ্যাঁ, তারপর
তারপরে আপনি যদি আপনার স্কোর জলের ভেতর ইয়ার ভেতরে যান, আমরা ধরেন যে এমি স্কোর, তারপরে আপনার যেমন ধরেন যে ভোলারি, তারপরে আপনার ধরেন যে এমিস্টার টপ, এসিবিন, এর ভেতর যদি আপনি যান 250 এসি, এটার ভেতর যদি আপনি যান তাহলে আপনার লিটারে 1 মিলি করে দিতে হবে, প্লাস এর সাথে আপনি 50 করে নুইন দিতে হবে,
মানে আচ্ছা হ্যাঁ, এমিস্টার টপ, এসিবিন, 3 অ্যাপ্লিকেশন। আচ্ছা, প্রতি লিটারে 1 মিলি। আচ্ছা, 50 গ্রাম প্রতিটা ঢলে 50 গ্রাম নুইন।
50 গ্রাম করে নুইন দিতে হবে, জি, যেটা কার্বোডাইজিম অরস্ট্রিম কাজ, জি হ্যাঁ, এগুলো দিতে হবে।
আচ্ছা, মানে যেটা কার্বনডাজিম গ্রুপ, নুইন, ভালকান, অটোস্টিম, কাজিম, গোল্ডাজিম, অ্যামকোজিম, এগুলা। আচ্ছা,
আর এর সাথে যে কোনো মেটালিক্স একটা পাউডার,
ম্যানকোজেব, মেটালাক্সিল।
মেটালিক্স যে কোনো একটা পাউডার ঢোলে 50 গ্রাম করে আপনি দিতে পারেন। এবং এর সাথে সবচেয়ে কৃষক ভাই খেয়াল রাখবেন, PGR গ্রুপের ফ্লোরা যে কোনো, যার ভেতরে আপনি PGR গ্রুপে যে কোনো একটা 50 থেকে 60 ml 20 litre পানিতে
তাহলে আপনি দিলেন হলো প্রতি ঢলে ফ্লোরা অবশ্যই রাখতেই হবে,
অবশ্যই ফ্লোরা বা পিজিআর গ্রুপের যে কোনো ভিটামিন আপনি রাখতে পারেন, বায়োফাটি, বলবান, তারপরে আপনার পোটোজিম, জি 50, জি
ফ্লোরা, বায়োফাটি, বলবান, হ্যাঁ, প্রোটোজিম, আর এগুলোর যে কোনো একটা, ওর সাথে ম্যানকোজেব মেটালাক্সিল গ্রুপ প্রতি লিটার পানিতে প্রতি ঢলে 50 গ্রাম, ওর সাথে কার্বনডাজিম গ্রুপ, হ্যাঁ, 50 থেকে 40 গ্রাম।
50 গ্রাম নুই নদীর কার্বোডাজিম হয়তো 50 থেকে 40 আপনি দিতে হবে, জি।
আচ্ছা, এর সাথে কি ওই যে অ্যাজোক্সিস্ট্রোবিন সিপ্রোকোনাজল অথবা অ্যাজোক্সিস্ট্রোবিন ডাইফোকোনাজল, মানে জল গ্রুপ, এই জল গ্রুপের প্রতি লিটার পানিতে 1 মিলি।
ডাইকোজল, তারপরে আপনার ধর স্কোর আছে, জল গ্রুপ যেটা হয় আপনার, হ্যাঁ এমি স্কোর, তারপরে বাইরে আছে ভোলারে, প্রতি মিলিলে আপনার লিটারে 1 মিলি, 1 মিলি, জি।
আচ্ছা, প্রতি লিটার পানিতে 1 মিলি এমিস্টার টপ, স্কোর, হ্যাঁ, তারপরে হলো
স্কোর, তারপরে আপনার বাইরে আছে ভোলারে, ভোলারে এসিবিন, এ 250 যে কোনো একটা আপনি লিটারে 1 মিলি আপনি দেবেন।
ভোলারে, এসিবিন, 3 অ্যাপ্লিকেশন, যে কোনো একটা
এখন হ্যাঁ সোহেল ভাই, এখন এই যে ওষুধটাতে আমি দিলাম, এর উপকারিতা হচ্ছে 1 নম্বর উপকারিতা হচ্ছে ফলন বৃদ্ধি, 2 নম্বর উপকারিতা হচ্ছে গাছ যদি আপনার ঘাপসানো হয়ে থাকে আস্তে আস্তে বেড়ে যায়, আস্তে আস্তে গাছ আপনার নিচ দিকে যাবে।
4 ঔষধ একসাথে মিক্স করতে হবে। বেশি বেড়ে যায়,
3 নম্বর উপকারিতা হচ্ছে গাছের যে ডাটা দেখেন সোহেল ভাই, এর নিচে দেখেন অনেক সময় পচে যায়, ডাল পচে যায়, পাতা পচে যায়, ডাঁড়া পচে যায়, কিংবা আগায় ধরেন যে আপনার পচা লেগে যায়, হ্যাঁ শেষ সময়।
অনেক সময় পচে যায়, গাছের ডাল পচা, এক কথায় ডাঁড়া পচা। হ্যাঁ, আচ্ছা,
ও এর সাথে আরেকটা হচ্ছে আপনার কারেন্ট পোকার ওষুধ এর সাথে দিতেই হবে, হ্যাঁ ইমিডাক্লোপ্রিড আপনি এর শেষ সময় দিতেই হবে, এটা বাধ্যতামূলক, আপনি না দিলে কারেন্ট পোকা আপনার জমি নষ্ট করে ফেলে দেবে, হ্যাঁ নষ্ট করে ফেলে দেবে, গাছ নাল হয়ে যাবে।
ইমিডাক্লোপ্রিড, আচ্ছা, নষ্ট করে ফেলে দেবে। আর আপনি যে একটা বললেন যে ওই যে নাটিভো গ্রুপ, স্টমিন, নাটিভো, ব্লাস্টিন, এগুলো
জি জি, নাটিভোগ, জি জি, এটা আপনার হাফ ঢোল ওই 16 লিটার ঢোলে 5 গ্রাম করে আপনার দিতে হবে।
এর সাথে দিতে হবে নাকি এমিস্টার টপের পরিবর্তে?
না, যদি এমিস্টার টপ যদি আপনি দেন তাহলে লাটিভোগ দেওয়া লাগবে না। আর যদি এমিস্টার গ্রুপ যদি না দেন, যদি আপনি বলেন যে আমি যদি জল গ্রুপে যে কোনো ইয়ে দিতে দিব না, আমি লাটিভোগ দেবো, তাহলে আপনি ঢোলকে 5 গ্রাম করে লাটিভোগ দিতে পারেন।
আচ্ছা, নাটিভো, আচ্ছা তখন নাটিভো দিতে হবে।
লাটিভোগ গ্রুপে যেহেতুগুলো আছে এগুলো 5 গ্রাম করে আপনি দিতে পারেন 16 লিটার পানিতে।
আচ্ছা, আর অনেক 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 কৃষক আবার কি করে যে হেকোনাজল গ্রুপের এই এমিস্টার টপ বাদ দিয়ে আপনি হেকোনাজল গ্রুপ ব্যবহার করতে পারেন।
যে হ্যাঁ, কোনো জল গ্রুপও আপনি দিতে পারবেন, এ কোনো জল গ্রুপও আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
তাহলে নাটিভো গ্রুপ, হ্যাঁ, তারপরে হেকোনাজল গ্রুপ প্লাস হলো এমিস্টার টপ গ্রুপ, এই তিনটার যে কোনো একটা নিতে হবে।
জি হ্যাঁ, এটাও দিতে পারবেন, যে কোনো একটা বেছে নিতে হবে আপনার।
হ্যাঁ, একটা হলো হেকোনাজল গ্রুপ প্লাস হলো এর সাথে ট্রাইফ্লক্সিস্টোবেন বা টেবুকোনাজল গ্রুপ যে আছে, অথবা অ্যাজোক্সিস্ট্রোবিন সিপ্রোকোনাজল অথবা অ্যাজোক্সিস্ট্রোবিন ডাইফোকোনাজল, এই তিনটা জল গ্রুপের যে কোনো একটা ওষুধ নিতে হবে। ঠিক আছে, আপনারা তো অবশ্যই বুঝতে পেরেছেন যে এই তিনটা ঔষধ এমিস্টার টপ, নাটিভো প্লাস হলো হেকোনাজল, এই তিনটা যে কোনো একটা নিতে হবে।
জি
তারপর কি করতে হবে, কার্বনডাজিম গ্রুপ একটা নিতে হবে, এরপরে হলো যে ম্যানকোজেব মেটালাক্সিল গ্রুপ, হ্যাঁ, এর সাথে ফ্লোরা যে ভিটামিন, অথবা এর সাথে এবং এর সাথে হলো ইমিডাক্লোপ্রিড। এই কয়টা ওষুধ যদি একসাথে আপনার আলুর জমিতে 70 দিন বয়সে যদি স্প্রে করেন, তাহলে কি হবে, আমাদের আলুর জমিতে ডাল পোষা এটা দূর হয়ে যাবে, আলুর গাছের যে বৃদ্ধি এটা বৃদ্ধিটা কমে যাবে, প্লাস হলো আলুর যে ফলন, আলুর যে ফলন, এই ফলনটা বৃদ্ধি হবে, আলু গোট বৃদ্ধি হবে, প্লাস আলুর যে ভিতরে যে কোষ, আলুর যে ভিতরে যে কোষ থাকে, এই কোষটা ঘনত্ব পুরুত্ব হবে।
জি, দূর হয়ে যাবে, বাড়ন্ত, জি, বৃদ্ধি কমে যাবে, ফলন বৃদ্ধি হবে। জি, এই ফলনটা বৃদ্ধি হবে, গোট হবে, বড় হবে, হ্যাঁ, যে কোষটা মোটা হবে,
এই ঘন যত হবে, আলুর ভিতরে কোষ যত ঘন হবে তত কি হবে, আলুর ওজন বৃদ্ধি পাবে, প্লাস আলুর পচন কম হবে এবং আলুর যে দাগ রোগ, আলু যে ফেটে যাওয়া, এগুলো আর ফাটবে না।
ওজনে বাড়বে, বৃদ্ধি হবে।
তো কৃষক ভাই, অনেক আলোচনা হলো, আলোচনার মধ্যে ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য এবং হাসান ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। বড় ভাই।